তো ইন্ট্রো ছাড়া একটি খবর আপনাদের পরিবেশন করব। খবরটা যে উদ্দেশ্যে করা সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিটা বোঝানোর জন্য, কাউকে আঘাত করা বা কষ্ট দেওয়ার জন্য এটা নয়। আর এটা বাস্তব পরিস্থিতি, এটাকে মেনে নিয়েই কিন্তু আপনাকে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, আর যে অ্যাসিস্ট্যান্ট টিচার কিন্তু শূন্য পদে আপনাকে যদি নিয়োগ পেতে হয় তাহলে এই বিষয়গুলো মাথায় রাখা অত্যন্ত জরুরি। আর তো সে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকের BIG UPDATE আপনাদের জানাবো, সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের নয়া বিজ্ঞপ্তিতে আসন্ন প্রাথমিক শিক্ষক নিয়োগে প্রতিযোগিতা কিন্তু আরও খানিকটা বাড়লো, এটা বলাই যায়। কেন বলছি এই কথাগুলো, কী আছে ব্যাখ্যা জানাবো। প্রথমত দেখুন, যে পরিস্থিতি আছে তাতে করে প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করবে, এটা যেমন ঠিক, তেমনি যে বিষয়টার জন্য জিনিসটা থমকে আছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে, সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট ইস্যু, যেটা অলরেডি সুপ্রিম কোর্টে কিন্তু ক্যাভিয়েট দাখিল করে রেখেছে এবং সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছে। এবং সেক্ষেত্রে আপনাদের দেখাবো, এই যে নিয়োগ বিজ্ঞপ্তি যদি প্রকাশিত হয় খুব দ্রুততার সাথে, তাহলে সেক্ষেত্রে এই পিটিআর অর্থাৎ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট 2024-এ যে শূন্য পদই বেরোক না কেন, তাতে কারা পার্টিসিপেশন করতে পারবে। আপাততভাবে দেখুন, এক নম্বর 2014 টেট পাস যারা ট্রেন এখনও পড়ে রয়েছে বা পরবর্তী ক্ষেত্রে যারা ট্রেনিং করে নিয়েছেন, আগে পর টেট পাস পরে ট্রেন করে, তারা বসতে পারছেন। 2017 সালে যারা রিমেনিং পোস্টে পড়ে আছেন, অর্থাৎ 11,765-তে যারা ছুটে গেছেন তারা এখানে বসতে পারবেন। 2022 সালে টেট ফ্রেশ টেট একটা, যে টেটের যারা ট্রেন এবং 2022 টেট পাস তারা বসতে পারছেন। টেট 2023 সম্প্রতি খুব দ্রুত এটা ফলাফল প্রকাশিত হবে, আর সেক্ষেত্রে এই মাসেই হয়তো ফলাফল প্রকাশিত হবে। সেক্ষেত্রে যারা ট্রেন 2023 টেট পাস তারা বসতে পারছেন। দেন আপ টু 21-23 সেশন, অর্থাৎ এটা 14 থেকেই, তো পরবর্তী প্রথমে 14 টেট থেকে পাস করেছিলেন, পরবর্তী 21-23 সেশন পর্যন্ত কোর্ট যে অবজারভেশন রেখেছে তাতে করে তারা অ্যালাউ ছিল। দেন বর্তমান যে পরিস্থিতি এসছে তাতে করে নাও আপ টু 22-24 সেশনে কিন্তু বসতে চলেছে বলে এমনটাই কিন্তু এই বিজ্ঞপ্তি দেখে বোঝা যাচ্ছে। তো বোঝাই যাচ্ছে কতটা পরিমাণ কম্পিটিশান হতে চলেছে এই পিটিআর 2024-এর ক্ষেত্রে। লটস অফ ক্যান্ডিডেট কিন্তু এখানে বসতে চলেছে, তো সেক্ষেত্রে প্রতিযোগিতা কিন্তু হাড্ডাহাড্ডি হবে। 20-22 সেশন কী করে বসতে পারবে বলে মনে হচ্ছে, তার জন্য একটা নোটিফিকেশান আপনাদের দেখায়, যেটা কিনা 28/6/2024 তারিখে প্রকাশিত হচ্ছে। পার্থ কর্মকার, ডক্টর পার্থ কর্মকার বাবু তিনি করেছেন, Deputy Secretary West Bengal Primary Board of এডুকেশনের তরফ থেকে এটা করা হয়েছে। এটাতে কি আছে? এটাতে হচ্ছে notice for the heads of the D.El.Ed institution are recognized by the NCTE and affiliated to the West Bengal Board of Primary Education. তো সেক্ষেত্রে দেখুন একটা কথা লেখা আছে। প্রথম কথা, যারা ইন সার্ভিস তাদের তো ছাড়তে বলেছি। দেন থার্ড লাইনে লেখা আছে the second year fresher student of the said session may be also released accordingly. অর্থাৎ রিলিজ অর্ডার দেখুন 30শে জুন, অর্থাৎ 30শে জুন এই সেশনটা কোথাও গিয়ে হিসাব মতন রিলিজ করে দিচ্ছে, মানে সেশন শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত তাদের পরীক্ষা বাকি আছে। তো সেক্ষেত্রে এই সেশনে যদি কেউ হঠাৎ করে আবার কোনো রকম পন্থা অবলম্বন করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই রিলিজ অর্ডারটাকে দেখিয়ে এর আগে 14-16 ব্যাচ থেকে শুরু করে 15-17 ব্যাচ, দেন তারপরে 18-20 ব্যাচ, দেন 19-21 ব্যাচ, দেন পরবর্তী ক্ষেত্রে 21-23 ব্যাচ, প্রত্যেকে কিন্তু একটা প্রোটেকশন নিয়ে রেখেছিল যাতে তাদের ছাড়া রিক্রুটমেন্ট না আটকে, যেমন তাদের ছাড়া রিক্রুটমেন্ট বা বিজ্ঞপ্তি প্রকাশিত না হয়। তো তাদের কিন্তু একটা অপরচুনিটি হাতে চলে আসছে। তো মোট কথা এতগুলো সংখ্যক প্রার্থী কিন্তু প্রতিযোগিতায় অংশ নেবেন এবং আলটিমেটলি কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি যখন বেরোবে তখন ইন্টারভিউ কিন্তু অনেক বেশ খানিকটা সময় ধরে চলবে। কারণ এখন আমরা জানি সেন্ট্রালে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের সেখানেই ইন্টারভিউগুলো হয়, একাধিক টেবিল, দুই বিল্ডিংয়ে প্রায় 30 30 60টা টেবিল বসিয়ে ইন্টারভিউ হয়, কিন্তু তাতেও বেশ একটা সময় লাগবে এবং প্রতিযোগিতা খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে। ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে যদি 10-এর মধ্যে অন্তত বেশ ভালো নাম্বার না পাওয়া হয় তাহলে কিন্তু এই কম্পিটিশন থেকে ছিটকে যাওয়ার আশঙ্কা থাকছে এবং দিন দিনই প্রতিযোগিতা বাড়ছে। যত বিজ্ঞপ্তি বেরোতে দেরি হবে তত কিন্তু এই কম্পিটিশন লেভেলটা বাড়তে থাকবে। তো মোটামুটিভাবে বোঝাতে পারলাম যে কত পরিমাণ প্রতিযোগিতা বাড়বে বা আসন্ন এই রিক্রুটমেন্টে কারা কারা অংশগ্রহণ করতে পারবে বলে মনে হচ্ছে। এখন বিজ্ঞপ্তি বেরোলে বোঝা যাবে যে আদতে কারা কারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ নেবে। তো এই ছিল আজকের আপডেট। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।